মৌমিতার উপরে ঝাঁপিয়ে পড়ে আঠারো থেকে বিশ জন নির্মম ভাবে তাকে ভোগ করে তার শরীরের মধ্যে দাগ পাওয়া যায় তার গলার এই হাতটা ভেঙে যায় যায় তার তার শরীর থেকে গ্রাম বীর্য পাওয়া একটি সুন্দর সাজানো জীবন ছিল হঠাৎ করে একদিন খাবার শেষে তার বান্ধবীরা বললো চলো একটু বিশ্রাম নিতে যায় সে বিশ্রাম নেওয়াটাই যে তার জীবনের শেষ বিশ্রাম হবে সেটা মৌমিতা কখনো চিন্তাও করতে পারেনি তারই মেয়ে বান্ধবী দুজন কলিক তাকে ওইখানে নিয়ে যায় এক পর্যায়ে কিছু সংখ্যক ছেলেরা ওইখানে চলে আসে তার কলিক বান্ধবী তাকে এইভাবে গলার মধ্যে তারে অন্য একজন বান্ধবী তার পায়ের মধ্যে ধরে এরপর নির্মমভাবে একের পর এক হাইনার দল তার উপরে নির্মম অত্যাচার চালায় মৌমিতা চিৎকার করে কাঁদিতে চাইলেও করিতে পারেনি চিৎকার কারণ তার গলার কণ্ঠস্বরটা আগে বন্ধ করে রাখা হয়েছে 30 সেকেন্ডের অধিক সময় ধরে কারো গলার পথে চেপে রাখা হইলে তার চোখ দিয়ে রক্ত বের হয় যায় হ্যাঁ মৌমিতার চোখ থেকে ঝরার কথা ছিল পানি তবে ছোরেছে রক্ত মৌমিতা শুধু তাকিয়ে তার মেয়ে বান্ধবী কলিকের দিকে বারবার শুধু চোখের ইশারার মাধ্যমে বোঝাতে চেয়েছিল তুমি একজন মেয়ে আমি ও মেয়ে কিভাবে মেয়ে হয়ে আরেকজন মেয়েকে এইভাবে হাইনার হাতে তুলে না মমিতা চিৎকার করছে বারবার ভাই ও কাউকে বোঝাতে পারে নাই মমিতা একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে মানুষকে একটি বার্তা পৌঁছে দেয় যেখানে প্রকাশ পেয়েছিল তার সাথে ঘটে যাওয়া কিছু নির্মমতা এরপর তাকে এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয় সেই ভিডিওর বর্ণনা যদি আপনারা একবার দেখেন তাহলে আপনাদের চোখ থেকে অশ্রু ছড়ে যাবে আজকে পুরো ভারতবাসী এটা নিয়ে প্রতিবাদ জানাচ্ছে প্রতিবাদ জানাচ্ছে আজকে বাংলাদেশের মানুষ এবং এই ছবিটি ফেসবুকের মধ্যে ঢুকলেই দেখবেন আপনার সামনে চলে আসছে হয়তো বা আপনারা অনেকে পোস্টটা পড়ছেন না শুধু ছবি ছবিটা দেখে ইগনোর করে চলে যাচ্ছেন হ্যাঁ কারণ ঘটনা তো আপনার মা বোনের সাথে ঘটে নাই বা আপনার সাথে ঘটে নাই অন্য কারোর সাথে ঘটলো তার আপনার কিছু যায় আসে না যদি আসলে আপনি একজন মানুষের মনুষ্যত্ব বেঁচে থাকতো তাহলে অবশ্যই এটা নিয়ে পোস্ট করতেন শেয়ার করতেন এবং প্রতিবাদ জানাইতেন গতকাল থেকে অসংখ্য অসংখ্য মানুষ এটা পোস্ট করেছে এবং মানুষ আমাকে বলছিল ভাই এটা নিয়ে একটা ভিডিও বানান এই সকল বিষয় তো আর মানুষের বলে দিতে হয় না এমনিতেই চোখ থেকে অশ্রু চলে যায় এই মৌমিতার জীবনে কি এমন ভুল ছিল ভাই ও তো সুন্দর করে পর্দাশীল অবস্থায় ঘুরে বেড়াতো ছবিটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি মেয়ে আজকে এরকম হাজারো মমিটা আমাদের দুনিয়া থেকে চলে যাচ্ছে সেগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হচ্ছে না ওই সকল হাইনার দলগুলো এখন পর্যন্ত আমাদের সমাজের মধ্যে বিদ্যমান এবং আপনারই মেয়ে বান্ধবী কতটা নিকৃষ্ট হতে পারে আপনার মেয়ে বান্ধবী একজন মেয়ে হয়ে আপনাকে এইভাবে হাইনাদের হাতে তুলে দিতে পারে সেটা হয়তো কখনো আপনি আমি কেউ চিন্তা করতে পারি না এটা কখনো আমাদের বোধগম্য নয় যে এরকম কোনো কিছু আমাদের সাথে ঘটতে পারে তার উপরে কোনো না কোনো বাঙালি ঝাঁপিয়ে পড়েছিল সেটা এই হোক আর ওপারের হোক আজকে আমি একজন বাঙালি হিসাবে লজ্জিত আজকে কণ্ঠস্বর দিয়ে কোনো শব্দ ব্যবহার হচ্ছে না কারণ আমি মৌমিদার সে বর্ণনার ভিডিও ভিডিওটি এখনো ভুলতে পারি নাই আমার চোখে বারবার সেই দৃশ্যটি ভেসে আসছে কি নির্মম একজন মানুষকে এইভাবে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে তারা শুধু তাকে ভোগ করে সীমাবদ্ধ ছিল না তার শরীরের মধ্যে একশো তেরোটি দেয় যেটা কোনো হায়না হয়তো বা ছিঁড়ে খাওয়ার সময় দেয় না হায়না তার পেটের ক্ষুদার জালায় হয়তো বা শিকার করে খায় সেটা তার খাদ্য ওরা কেন মমি ভোগ করলো এই মমি তার পৃথিবী থেকে চলে যাওয়ার দৃশ্যটা এর চেয়ে ভালো তো হইতে পারত এরকম নির্মমভাবে ভাবে কারো যেন পৃথিবী থেকে চলে যেতে না হয় কোন আক্রোশ থেকে এই ধরনের কাজগুলো করছে কোন ক্ষোভ থেকে এই ধরনের কাজগুলো করছে সেগুলো হয়তো বা বেরিয়ে আসবে তবে আজকে যারা পথে নেমেছেন এটার বিচার চাচ্ছেন আপনাদের প্রত্যেকের কাছে একটা অনুরোধ করছি ভাই যতক্ষণ না পর্যন্ত সেই সকল অপরাধীর সর্বোচ্চ শাস্তি দেওয়া না হবে প্রকাশ্যে ততক্ষণ পর্যন্ত আপনারা রাস্তায় অবস্থান করবেন যে যেখান থেকে পারেন এটা নিয়ে তীব্র প্রতিবাদ জানান আদারওয়াইজ আজকে মমিতার সাথে আগামীকাল আপনার সাথে আপনার মা বোনের সাথে এরকম ঘটনা ঘটতে দেরি হবে না আমি চাই না চোখের সামনে এরকম আর কোনো মমিতা জীবন দেয়